নমস্কার, the story teller চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের গল্প পরশুরাম, অর্থাৎ রাজশেখর বসু রচিত BATESHWRER ABADAN। বটেশ্বর শিকদার একজন প্রখ্যাত গ্রন্থকার এবং বাণীর একনিষ্ঠ সাধক, অর্থাৎ পেশাদার লেখক। যাদের লেখা ছাড়া অন্য কর্ম নেই তাদের প্রায় অর্থাভাব দেখা যায়, কিন্তু বটেশ্বর ধনী লোক। এই ব্যতিক্রমের কারণ তিনি প্রথম শ্রেণীর সাহিত্যিক, শুধু বড় বড় উপন্যাস লেখেন। দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর লেখকদের মতো ছোট গল্প, প্রবন্ধ, কবিতা, রম্যরচনা, ব্রহ্মরচনা ইত্যাদি লিখে প্রতিভার অপচয় করেন না। তার কোনো উপন্যাস ৭০০ পৃষ্ঠার কম নয় এবং প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলাদেশের পাঠক পাঠিকারা তা গোগ্রাসে পড়ে ফেলেন এবং পরবর্তী রচনার জন্য ব্যগ্র হয়ে প্রতীক্ষা করেন। সম্প্রতি তার ৬৫তম জন্মদিনের উৎসব খুব ঘটা করে অনুষ্ঠিত হয়েছে। সকালবেলা বটেশ্বর তার সাধন কক্ষে বসে লিখছেন এবং মাঝে মাঝে একটি বড় টিপট থেকে চা ঢেলে খাচ্ছেন। এমন সময় একটি অচেনা যুবক ঘরে এসে ঝুঁকে নমস্কার করে বলল, আমার নাম প্রিয়ব্রত রায়, ৫ মিনিট সময় দিতে পারবেন কি? আগন্তুকের বয়স প্রায় ৩০, সুশ্রী চেহারা, শয্যায় দারিদ্র্যের লক্ষণ নেই, পারিপাট্যও নেই। বটেশ্বর একটা চেয়ার দেখিয়ে বললেন, বসো, নতুন পত্রিকা বার করছ, তার জন্য আমার লেখা চাও, এই তো? আগেই বলে দিচ্ছি, আমি কল্পতরু নই, যে চাইবে তাকেই লেখা দিতে পারি না। একটা আশীর্বাদ বানিয়ে যদি চাও তো লিখে দিতে পারি, ১০ টাকা লাগবে। প্রিয়ব্রত বলল, আগে লেখার জন্য আপনাকে বিরক্ত করতে আসিনি, শুধু একটি কথা জানতে এসেছি। রোগামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে আপনার যে গল্পটি বার হচ্ছে তা শেষ হতে আর ক মাস লাগবে, দয়া করে বলবেন কি? আরও ৬-৭ মাস লাগবে। কেন বলো তো? কেমন লাগছে লেখাটা? অতি চমৎকার, সব চরিত্র যেন জীবন্ত। বড্ড কৌতূহল হচ্ছে, তাই জানতে এসেছি। গল্পের নায়িকা ওই অলকা মেয়েটি যে টিবি স্যানিটেরিয়ামে আছে, সে সেরে উঠবে তো? প্রিয়ব্রতর আগ্রহ দেখে বটেশ্বর খুশি হলেন। একটু হেসে বললেন, তা তোমাকে বলবো কেন? প্লট আগেই ফাঁস করে দিলে রচনার রসভঙ্গ হয়। হাত জোর করে প্রিয়ব্রত বলল, স্যার, দয়া করে অলকাকে বাঁচিয়ে দেবেন।
তোমার তো বড় অদ্ভুত আবদার হে, গল্পের নায়িকার জন্য এত ভাবনা কেন? লোকে মিলনান্ত বিয়োগান্ত দুরকম গল্পই চায়, তোমার ফরমাস মতন আমি লিখতে পারি না। মিলনান্ত চাও তো আমার কারাকারি তে টানা এসব পড়তে পারো। প্রিয়ব্রত করুণ স্বরে বলল, দয়া করুন স্যার। তুমি একটি আস্ত পাগল, এখন যাও, আমার ঢের কাজ। অলকার জন্য মাথা খারাপ না করে নিজের চিকিৎসা করাওগে, নিশ্চয়ই তোমার মনের রোগ আছে। প্রিয়ব্রত বিষণ্ণ মুখে মাথা নিচু করে আস্তে আস্তে ঘর থেকে চলে গেল। রাত 9:30টার সময় বটেশ্বর খেতে যাচ্ছেন। এমন সময় টেলিফোন বেজে উঠল। রিসিভার ধরে বললেন, কাকে চান? হ্যাঁ, আমি বটেশ্বর, আপনি কে? উত্তর এলো, নমস্কার, আমি ডাক্তার সঞ্জীব চ্যাটুর্জে। আপনার কাছে একটু বিশেষ দরকার আছে। কাল সকালে 8টার সময় যদি যাই আপনার অসুবিধে হবে না তো? বটেশ্বর বললেন, না না, আপনি আসতে পারেন, কিন্তু কেন বলুন তো? সাক্ষাতেই বলবো স্যার। আচ্ছা, নমস্কার। পরদিন সকালে সঞ্জীব ডাক্তার এসে বললেন, গুড মর্নিং স্যার, আপনার মহামূল্য সময়ে আমি নষ্ট করব না, 10 মিনিটের মধ্যেই বক্তব্য শেষ করব। ওহ, কি আশ্চর্য আপনার ক্ষমতা! প্রগামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে যে গল্পটি লিখছেন তার তুলনা নেই। দেশশুদ্ধ লোক মুগ্ধ হয়ে গেছে। সরোজ চাটুজ্জে, তারাশঙ্কর, বনফুল, প্রবোধ সান্ডেল সবাইকে কাত করে দিয়েছেন মশাই। বটেশ্বর সহাস্যে বললেন, আপনার তো খুব প্র্যাকটিস শুনতে পাই, আমার লেখা পড়বার সময় পান কি করে? সময় করে নিতে হয় স্যার, না পড়লে যে চলে না। সর্বত্র এই গল্পটির কথা শুনি, আমাদের মেডিকেল ক্লাবে পর্যন্ত। সেদিন একটি বৃদ্ধ লোকের হার্নিয়া অপারেশন করছি, অ্যানেস্থেটিকের ঝোঁকে তিনি হঠাৎ বলে উঠলেন, কি খাসা মেয়ে অলকা, জিতে রাহো অলকা। আমার আত্মীয় স্বজন বন্ধুর দল তো আপনার অলকার জন্য খেপে উঠেছে। ধন্য আপনি। সকলেই বলে এখনকার সাহিত্য সম্রাট হচ্ছেন শ্রী বটেশ্বর শিকদার, তার কাছে দামোদর নস্কর গল্প সরস্বতী দাঁড়াতেই পারেন না। এখন আমার নিবেদনটি জানাই। আমার বন্ধুবর্গের তরফ থেকে অনুরোধ করতে এসেছি, অলকা মেয়েটিকে চটপট সারিয়ে দিন, সবাই তার জন্য চিন্তিত হয়ে উঠেছে। স্যানিটেরিয়াম থেকে বেশ সুস্থ করে ফিরিয়ে আনুন, একেবারে থরো কিওর চাই, বুঝলেন? তার স্বামী হেমন্তর অবস্থা তো বেশ ভালোই, অলকাকে নিয়ে এসে সিমলা কি উটকামান চলে যাক, সেখানে 3টি মাস কাটিয়ে বেশ মোটাসোটা করে ঘরে নিয়ে আসুক।
বটেশ্বর কুণ্ঠিত হয়ে বললেন, তা তো হওয়ার জো নেই ডাক্তার চ্যাটার্জি। আমার এই রচনাটি যে ট্র্যাজেডি, অলকা বাঁচবে না। বলেন কি মশাই, আলবাত বাঁচবে। আধুনিক চিকিৎসায় টিবি রোগীর শতকরা 90 জন সেরে ওঠে। অলকার ভালো ট্রিটমেন্ট করান, পিএসএস, আইসোনায়াজাইড, স্ট্রেপ্টোমাইসিন এইসব ওষুধ দিন। বলেন তো আমার বন্ধু ডাক্তার বড়ালের সঙ্গে একটি কনসালটেশনের ব্যবস্থা করে দিই? বটেশ্বর বিব্রত হয়ে পড়লেন। কাল এক পাগল এসেছিল, আজ আরেক বড় পাগলের কবলে তিনি পড়েছেন। কিন্তু এই সঞ্জীব ডাক্তার গুণগ্রাহী লোক, একে ধমক দিয়ে হাঁকিয়ে দেওয়া চলে না। এর উচ্ছ্বসিত প্রশংসা আর নিরর্থক উপদেশ থেকে অব্যাহতি লাভের জন্য বটেশ্বর মনে করলেন গল্পের পরিণামটা জানিয়ে দেওয়া ভালো। বললেন, আপনি ভুলে যাচ্ছেন ডাক্তার চ্যাটার্জি, অলকা সত্যিকারের মানুষ নয়, আমার উপন্যাসের নায়িকা। তাকে বাঁচালে আমার প্লটটি মাটি হবে। অলকা মরবে, তার 2 বছর পরে তার স্বামী হেমন্তর সঙ্গে শর্বরীর বিয়ে হবে। ওই যে মেয়েটি 5টি বছর হেমন্তর জন্য প্রতীক্ষা করেছে। টেবিলে কিল মেরে সঞ্জীব ডাক্তার বললেন, অ্যাবসার্ড, তা হতেই পারে না। অলকার স্বামী হল তার হকের ধন, অন্য মেয়ে তাকে কেড়ে নেবে কেন? শর্বরীর কথাটাও ভেবে দেখুন ডাক্তার চ্যাটার্জি, রূপে গুণে বিদ্যায় স্বাস্থ্যে সে অলকার চাইতে ভালো। এত বৎসর প্রতীক্ষার পর হেমন্তকে না পেলে তার বুক যে ফেটে যাবে। ফাটলেই হলো, বুক অত সহজে ফাটে না মশাই, খুব শক্ত টিস্যুতে তৈরি। হার্ট খারাপ হয় তো চিকিৎসা করাবেন, ডিজিটালিস, অ্যামিনোফাইলিন, খেলিন এইসব ওষুধ দেবেন, বুকে বরিক কম্প্রেস, তিসির পুলটিস আর আইস ব্যাগ লাগাবেন। শর্বরীর বিয়ে নাই বা দিলেন, তাকে রাজকুমারী অমৃত কাউরের কাছে পাঠিয়ে দিন, তিনি তাকে নার্সিং শেখাবার ব্যবস্থা করবেন। আপনি আমার লেখা পড়ে উত্তেজিত হয়েছেন, কাল্পনিক পাত্রপাত্রীদের জীবন্ত মনে করেছেন, এ আমার পক্ষে গৌরবের বিষয়। কিন্তু একটু স্থির হয়ে লেখকের দিকটাও বিচার করুন। মিলনান্ত বিয়োগান্ত দুরকম গল্পই আমাদের লিখতে হয়। ভগবান সুখ দেন, দুঃখ দেন, মানুষকে রক্ষা করেন, আবার মারেনও। তিনি মিলন বিরহ দিয়ে সংসার সৃষ্টি করেছেন। আমরা লেখকরা ভগবানেরই অনুসরণ করি। লোকে নিজে শোক পেতে চায় না, কিন্তু ট্র্যাজেডি বেশ উপভোগ করে। সেই জন্যই তো মহাকবিরা সীতা, অজমহিষী, ইন্দুমতী, ওফেলিয়া, ডেসডিমোনা ইত্যাদি সৃষ্টি করেছেন। ভগবান সবসময় দয়া করেন না, আমরাও করি না।
কি বলছেন মশাই, ভগবানকে নকল করবেন? এত দূর আস্পর্ধা! ভগবান নাচার, সবসময় দয়া করলে তার চলে না, তা বোঝেন? ইঁদুরকে যদি দয়া করেন তো বেড়াল উপোস করবে। মাছ, মুরগি, পাঠা, ভেড়াকে দয়া করলে আমার আপনার পেটই ভরবে না। তিনি যখন মানুষকে দয়া করেন তখন মাইক্রোর ধ্বংস হয়, আবার মাইক্রোকে দয়া করলে মানুষ মরে। নিজের হাত পা বাঁধা বলেই ভগবান মানুষ সৃষ্টি করেছেন। বলেছেন, আমার হয়ে তোরাই যতটা পারিস দয়া করবি। মনে রাখিস, অহিংসাই পরম ধর্ম। গল্প লিখছেন বলেই আপনি মানুষ খুন করবেন, এ কীরকম কথা? সেকালে বাল্মীকি, কালিদাস, শেক্সপিয়ার কি লিখেছেন তা ভুলে যান। এটা হলো গান্ধীজির যুগ। বিয়োগান্ত রচনা একদম চলবে না। যারা ট্র্যাজেডি লেখে আর তা পড়তে ভালোবাসে তারা মরবিড, প্রচ্ছন্ন নিষ্ঠুর। মানুষের তো দুঃখের অভাব নেই, তার ওপর আবার মন গড়া দুঃখের কাহিনী চাপাবেন কেন? আনন্দের গল্প লিখুন, মানুষকে আর কাঁদাবেন না, শুধু হাসাবেন। আপনাদের ভাবনা কি? কলমের আচরিত সৃষ্টি স্থিতি লয় করতে পারেন। অলকাকে বাঁচতেই হবে, বুঝলেন শিকদার মশাই? শার্লক হোমসকে কোনান ডয়েল মেরে ফেলেছিলেন, কিন্তু পাঠকদের ধমক খেয়ে আবার বাঁচিয়ে দিলেন। আপনিই বা বাঁচাবেন না কেন? উত্তপ্ত হয়ে বটেশ্বর বললেন, মাফ করবেন ডাক্তার চ্যাটার্জি, আপনার সঙ্গে আমার মতের মিল হবে না। আমরা লেম্যান লেখকরা তো আপনাদের চিকিৎসায় হস্তক্ষেপ করি না, আপনারাই বা লেখকদের হুকুম করবেন কেন? অনধিকার চর্চা কোনো পক্ষেই ভালো নয়। সঞ্জীব ডাক্তার উঠে দাঁড়িয়ে বললেন, আমি অনধিকার চর্চা করছি না। ডাক্তারের কাজ প্রাণ রক্ষা। আপনি খুন করতে যাচ্ছেন, তাতে আপত্তি জানানো আমার কর্তব্য। বেশ, যা খুশি করুন। আপনার পরম ভক্ত 2 লাখ পাঠক আর 4 লাখ পাঠিকা চটে গিয়ে আপনাকে শাপ দেবে। আপনার এই কুকর্মের ফল পরলোকে ভুগতে হবে। একটু সাবধানে থাকবেন মশাই, এখনকার ছোকরারা ভালো নয়। আচ্ছা চললুম, যদি হাতটার ভাঙে তো খবর দেবেন। নমস্কার। সঞ্জীব ডাক্তার বটেশ্বরের মন খারাপ করে দিয়ে চলে গেলেন। গতকাল সকালে যে ছোকরা এসেছিল, প্রিয়ব্রত রায়, সে পাগল হলেও শান্তশিষ্ট, কিন্তু এই সঞ্জীব ডাক্তার দুর্দান্ত উন্মাদ। শুধু উন্মাদ নয়, মনে হয় ফাজিল, বকাটে আর মাতালও বটে। এমন লোকের চিকিৎসায় পসার হলো কি করে? যাই হোক, পাগলদের কথায় বটেশ্বর কর্ণপাত করবেন না, তার প্লট তিনি কিছুতেই বদলাবেন না। কিন্তু সঞ্জীব ডাক্তার ভয় দেখিয়ে গেছে, সাবধানে থাকতে হবে।
3 দিন পরের কথা। বিকেলবেলা দোতলার বারান্দায় বসে বটেশ্বর চুরুট টানছেন। তার বাতের বেদনাটা বেড়ে উঠেছে। সিঁড়ি দিয়ে ওঠানামায় কষ্ট হয়। ছেলে মেয়েদের নিয়ে গৃহিণী কাশীপুরে তার ছোট বোনের বাড়ি বেড়াতে গেছেন। বটেশ্বরের কোথাও যাবার জো নেই, কথা কইবার লোকও নেই। তার অনুরক্ত বন্ধুদের কেউ যদি এখন এসে পড়েন তো তিনি খুশি হন। এমন সময় চাকর এসে খবর দিল একজন মহিলা দেখা করতে এসেছেন। বটেশ্বর বললেন, এখানে নিয়ে আয়। একটি সুবেশা 24-25 বছরের মেয়ে তার কাছে এলো। একটু মোটা হলেও বেশ সুন্দরী বটে। সে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে পায়ে হাত দিলে বটেশ্বর বললেন, থাক থাক, ওই হয়েছে। কোথা থেকে আসা হচ্ছে? আমাকে চিনতে পারছেন না? আমি কদম্বানীলা চ্যাটার্জি। সিনেমার জগতে আমাকে দেখেননি? মধ্যগগনের তারকা না হলেও আমাকে সবাই উদীয়মানা মনে করে। বেশ বেশ, সিনেমা বড় একটা দেখি না, খবরও বিশেষ রাখি না। আপনি দাঁড়িয়ে রইলেন কেন? বসুন। আমাকে আপনি বলবেন না স্যার। কদম্বানীলা পান চিবোতে চিবোতে কথা বলছিল। সেই বেয়াদপি দেখে বটেশ্বর একটু অপ্রসন্ন হয়েছিলেন, কিন্তু মেয়েটির নম্র ব্যবহারে তার বিরাগ কেটে গেল। ভাবলেন, আমার সামনে সিগারেট ফুঁকছে না এই ঢের। প্রশ্ন করলেন, কদম্বানীলা তো ছদ্মনাম, তোমার আসল নামটি কি? তা যে বলতে নেই স্যার, সন্ন্যাসী আর সিনেমা অভিনেতা অভিনেত্রীদের পূর্বনাম জানানো বারণ, গুরুর নিষেধ থাকে কি না? কদম্বানীলা বলতে যদি অসুবিধে হয় তো আপনি কদু বলবেন। ওহু, কদু চলবে না, পুরো নামটাই বলবো। এখন কি দরকারে এসেছ তা বলো। মাথা পিছনে হেলিয়ে চোখ আধ বোজা করে গদগদ স্বরে কদম্বানীলা বলল, উফ, কি আশ্চর্য গল্প আপনি লিখছেন দাদু। ওই প্রগামিনী পত্রিকায় যেটি ক্রমশ বেরুচ্ছে, সবাই ধন্য ধন্য করছে, বলছে এত বড় সৃষ্টি বাংলা সাহিত্যে এ পর্যন্ত আর হয়নি। আমি একটি প্রস্তাব এনেছি, বিজনেস প্রপোজাল। এই গল্পটির ছবি অতি চমৎকার হবে। লালা নেবুচাঁদ নাজার 10 লাখ পর্যন্ত খরচ করতে প্রস্তুত আছেন। আপনার নায়িকা অলকার পার্ট আমি নেব। দেবকী বোস কি অন্য কোনো উপযুক্ত লোককে ডিরেকশনের ভার দেওয়া হবে। তা 10,000 টাকা কি আরও বেশি লালাজি আপনাকে দেবেন, আমাকেও মন্দ দেবেন না। এখন আপনি রাজি হলেই হয়।
খুশি হয়ে বটেশ্বর বললেন, তা আমার আর আপত্তি কি, তুমি নায়িকা সাজলে খুব ভালোই হবে। কিন্তু গল্পটি শেষ হতে এখনও 6-7 মাস লাগবে। তার জন্য ভাববেন না দাদু, আমারও এখন অনেক এঙ্গেজমেন্ট। 7 মাস আমি বোম্বাইয়ে ব্যস্ত থাকব। নেবুচার্জিও থাকবেন, তিনি এখন শুধু আপনার মতটি জানতে চান। পাকা কথাবার্তা 7 মাস পরেই হবে, কিন্তু এর মধ্যে আপনি আর কাউকে কথা দিয়ে ফেলবেন না যেন। না না, তা কেন দেব? আপনি দেখে নেবেন আমার অভিনয় কি ওয়ান্ডারফুল হবে। আপনার ওই অলকাকে আমার খুব ভালো লেগেছে কি না? উফ, ছবির শেষে অলকা যখন বেশ মোটাসোটা হয়ে তার 3 মাসের খোকাটিকে নিয়ে পর্দায় দেখা দেবে, তখন হাততালিতে হাউস একেবারে ফেটে পড়বে। আর আপনি উপস্থিত থাকলে তো লোকে আপনাকে কাঁধে তুলে নাচবে। বটেশ্বর ত্রস্ত হয়ে বললেন, এই মাটি করলে সব শেয়ালের এক রা, আমাকে পাগল না করে তোমরা ছাড়বে না দেখছি। শোনো কদম্বানীলা, আমার গল্পটি বিয়োগান্ত। অলকা মরবে, 2 বছর পরে তার স্বামী হেমন্তর সঙ্গে সর্বরীর বিয়ে হবে। চমকে উঠে চোখ কপালে তুলে কদম্বানীলা বলল, অ্যাঁ, অলকাকে মারবেন? তবে আমি ওতে নেই, ও আমি পারব না। নিশ্চয়ই পারবে, ট্র্যাজেডির নায়িকা সেজেও তো চমৎকার অভিনয় করা যায়। তা হতেই পারে না, মরতে আমি রাজি নই, অলকা সেজেও নয়। আপনি সব মাটি করে দিলেন দাদু, মিছেই এখানে এসে আপনাকে বিরক্ত করলুম। তাহলে চললুম গল্প সরস্বতী দামোদর নস্করের সঙ্গেই কথা বলি গিয়ে। তার মানুষ মুরলী উপন্যাসটি অপূর্ব হয়েছে, তার নায়িকা মঞ্জুলার পাঠটিও আমার বেশ পছন্দ। বটেশ্বর চঞ্চল হয়ে উঠলেন। দিনকতক আগে এক গণ্ডমূর্খ সমালোচক লিখেছিলেন, দামোদর নস্করের গল্প যুগচেতনা, সমাজ চেতনা, যৌন চেতনায় পরিপূর্ণ। বটেশ্বর শিকদারের রচনা একেবারে অচেতন, শুধু চর্বিত চর্বণ। এই সমালোচনা পড়ার পর থেকে দামোদরের নাম শুনলে বটেশ্বর ক্ষেপে ওঠেন। উত্তেজিত হয়ে হাত নেড়ে বললেন, খবরদার, ওটার কাছে যেও না। অত ব্যস্ত হচ্ছ কেন? দুদিন সময় আমাকে দাও, ভেবে দেখি অলকাকে বাঁচিয়ে গল্পটি মিলনান্ত করা যায় কি না। ভাববার যে সময় নেই দাদু, কালই আমি বোম্বাই চলে যাচ্ছি। আজকের মধ্যেই একটা হেস্তনেস্ত করে নেবুচাঁদজিকে জানাতে হবে। গালে হাত দিয়ে একটু ভেবে বটেশ্বর বললেন, আচ্ছা আচ্ছা, অলকাকে বাঁচিয়েই রাখব, সর্বরই না হয় মরবে, অন্য কারো কাছে তোমাকে যেতে হবে না। জানো কদম্বানীলা, আমরা গল্প লিখিয়েরা হচ্ছি সর্বশক্তিমান, কলমের খোঁচায় নয়কে হয় করতে পারি।
কদম্বানীলা উৎফুল্ল হয়ে বলল, thank you দাদু, এই তো লক্ষ্মী ছেলের মতো কথা, দিন পায়ের ধুলো। গল্পটি কিন্তু বেশ ভালো করে শেষ করতে হবে। শেষ দৃশ্যে ছেলে কোলে করে অলকার আশা চাই। এখন চললুম, নেবুচাঁদজিকে সুখবরটা দিই গে। বটেশ্বর শিকদার প্রস্তুতি পালন করলেন। তার গল্প কে থাকে কে যায় মিলনান্ত রূপেই সমাপ্ত হল। কিন্তু ৮ মাস হতে চলল, কদম্বানীলার দেখা নেই কেন? তার ঠিকানাটাও জানেন না যে চিঠি লিখে খবর দেবেন। সকালবেলা বটেশ্বর তার নিজের ঘরে বসে নিবিষ্ট হয়ে একটি নতুন গল্প লিখছেন, মন নিয়ে ছিনিমিনি। সহসা একটি চেনা গলার আওয়াজ তার কানে এলো। আসতে পারি শিকদার মশাই? ডাক্তার সঞ্জীব চ্যাটুর্জে ঘরে প্রবেশ করলেন। তার পিছনে প্রিয়ব্রত রায় এবং একটি অচেনা মেয়ে। সঞ্জীব ডাক্তার বললেন, গুড মর্নিং স্যার। ওহ, আপনার সেই গল্পটিকে একেবারে মহত্তম অবদান বানিয়েছেন মশাই। একে নিশ্চয়ই চিনতে পেরেছেন, প্রিয়ব্রত রায়, যাকে আপনি পাগল বলে হাঁকিয়ে দিয়েছিলেন। আর এই দেখুন আপনার অলকা, আপনি যার প্রাণ রক্ষা করেছেন। বটেশ্বরকে প্রণাম করে তার পায়ের কাছে অলকা একটি পাতলা কাগজে মোড়া বড় কৌটো রাখল। সঞ্জীব ডাক্তার বললেন, আপনার জন্য অলকা নিজে হাতে ছানার মালপো করে এনেছে, খাবেন স্যার? হতভম্ব হয়ে বটেশ্বর বললেন, কিছুই তো বুঝতে পারছি না। এটা হল আপনার গল্পের সত্যিকার উপসংহার, বুঝিয়ে দিচ্ছি শুনুন। এই হল অলকা, প্রিয়ব্রত স্ত্রী, আমার শালী, মানে আমার স্ত্রীর মাস্তুতো বোন। অলকা বছরখানিক স্যানিটেরিয়ামে ছিল, বেশ সেরেও উঠছিল, কিন্তু কি কুক্ষণে এর হাতে এলো প্রগামিনী পত্রিকা। আপনার গল্প পড়তে পড়তে এর মাথায় এক বেয়ারা ধারণা এলো, গল্পের অলকা যদি বাঁচে তবেই আমি বাঁচব, সে যদি মরে তবে আমিও মরব। আমরা অনেক বোঝালুম, ওসব রাবিশ গল্প পড়ে মাথা খারাপ করো না, তুমি তো সেরেই উঠেছ। কিন্তু অলকার বদখেয়াল কিছুতেই দূর হল না, রেগুলার অবসেশন। অগত্যা ওর স্বামী এই প্রিয়ব্রত আপনার দ্বারস্থ হল, আপনি ওকে পাগল বলে হাঁকিয়ে দিলেন। তারপর আমি এসে আপনাকে একটি সারগর্ভ লেকচার দিলুম, আপনি তো চটেই উঠলেন। তখন আমার স্ত্রী বলল, তোমাদের দিয়ে কিচ্ছু হবে না, যত সব অকম্মাধারী, আমিই যাচ্ছি, দেখি বুড়োকে বাগ মানাতে পারি কিনা। সে আপনার সঙ্গে দেখা করে ৫ মিনিটের মধ্যে কাজ হাসিল করল। আপনি গল্পের প্লট বদলালেন, অলকাও চটপট সেরে উঠল। এখন কিরকম মুটিয়েছে দেখুন।
বটেশ্বর বললেন, কিন্তু আমার কাছে যিনি এসেছিলেন তিনি তো সিনেমা অভিনেত্রী কদম্বানীলা চ্যাটার্জি। ওর 14 পুরুষ কখনো সিনেমায় নামেনি। ও হলো আমার স্ত্রী অনিলা। নাম ভারিয়ে কদম্বানীলা সেজে আপনাকে ঠকিয়ে গেছে। অতি ধরিবাজ মহিলা মশাই। যাক, এখন আপনি এই আসল অলকাকে ভালো করে আশীর্বাদ করুন দেখি। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই করব। মা অলকা, চিরায়ুষ্মতী হও, সুখে থাকো, স্বামীর সোহাগিনী হও, সুসন্তানের জননী হও, লক্ষ্মী তোমার ঘরে অচলা হয়ে থাকুন। আচ্ছা ডাক্তার, সব তো বুঝলুম, কিন্তু আপনার স্ত্রী অনিলা না কদম্বানীলা এলেন না কেন? আসবে কি করে মশাই, সে আছে মেটারনিটি হোমে, তার একটি খোকা হয়েছে, পাক্কা 10 পাউন্ড ওজন। অনিলা চাঙ্গা হয়ে উঠুক, তারপর আপনার কাছে ধাপ্পাবাজির জন্য মাপ চাইবে। নমস্কার, the story teller চ্যানেলে আজকের স্টোরি এখানেই শেষ। Please do like, share and subscribe to my channel and press the bell icon for the new update. সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।